Hello everyone, welcome to my new another video. তো যারা IndusInd ব্যাংকে কাজ করছেন এবং এসবি অ্যাকাউন্টগুলো ওপেন করছেন তাদের জন্য একটি নতুন সুবিধা রয়েছে যে এফডি অ্যাকাউন্ট আপনারা কিভাবে ওপেন করবেন, ঠিক আছে। এফডি মানে হচ্ছে ধরুন তুমি সপ্তাহে সপ্তাহে কি হচ্ছে একটা টাকা আপনি ফিক্সড ডিপোজিট করছেন, ঠিক আছে, ওটাকে বলা হচ্ছে এফডি। মানে আপনার অ্যাকাউন্ট থেকে সপ্তাহে হয়তো চারশো টাকা কাটবে, পাঁচশো টাকা কাটবে, মানে যত টাকা আপনি ওখানে দিবেন সেই অত টাকা হিসাবে কাটবে। আপনি পাঁচশো টাকাও দিতে পারেন, হাজার টাকাও দিতে পারেন, দু হাজার টাকাও দিতে পারেন। এবং এটার ইন্টারেস্ট রেট কত পার্সেন্ট রয়েছে সেটাও আপনাদের বলবো, আর কিভাবে এই অ্যাকাউন্টটা ওপেন করতে হয় সেটাও আপনাদের বলবো। তার আগে বলে দিই যে আপনাদের এই জিনিসটা করার জন্য যে সবার প্রথম আপনাদের আরডিসিএসপি যাদের রয়েছে তাদের কিন্তু এটা হবে। আর যারা সিএসপি চালাচ্ছেন না, যারা শুধু অ্যাকাউন্ট হোল্ডার মানে কোনো কাস্টমার রয়েছে, তারা কিন্তু নিজের ব্যাংকে গিয়েও কিন্তু এই এফডি অ্যাকাউন্টটা করতে পারে বা এফডিটা করতে পারে। এফডিটার প্রথমে আপনাদের বলেছি যে এটার যে সপ্তাহ হচ্ছে মানে কতদিন টাইম থাকে, একটা এফডি থাকে তোমার বাহান্ন সপ্তাহ, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন এক বছর, ঠিক আছে। এবং এটার ইন্টারেস্ট রেট হচ্ছে তোমার seven point seven five percent, অর্থাৎ সেভেন পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট তোমার ইন্টারেস্ট রেট রয়েছে প্রতি বছরে একবার। এবার তুমি এটা এফডি অ্যামাউন্ট এফডি অ্যামাউন্ট কত টাকা দিতে পারবে বা যত টাকা তুমি চালাতে পারবে সপ্তাহে, এটা উইকলি হচ্ছে, যার কারণে এটা বলছে সপ্তাহে, ঠিক আছে। সপ্তাহে তুমি কত টাকা এফডি চালাতে পারবে, তুমি যদি এখানে ধরো সপ্তাহে তুমি যদি এফডি চালাতে পারো, যেমন আমি আপনাদের দেখাচ্ছি যে আমি যেমন হাজার টাকা প্রতি সপ্তাহে জমা করবো, ঠিক আছে। হাজার টাকা যদি প্রতি প্রতি সপ্তাহে জমা করি তাহলে আমার বছরের শেষে কত টাকা আসবে, সেভেন পয়েন্ট পঁচাত্তর পার্সেন্টে কত টাকা আসে, ঠিক আছে। তো আমি যদি হাজার টাকা প্রতি কি করি সপ্তাহে জমা জমা করি তাহলে হাজার গুণিত বাহান্ন সপ্তাহ আমার কিন্তু বাহান্ন হাজার টাকা জমা হচ্ছে, ঠিক আছে। এবার যদি আমি seven point seven five percent কী করি পার্সেন্ট দিই, ঠিক আছে, প্লাস করি, তাহলে আমার কিন্তু ছ হাজার তিরিশ টাকা কিন্তু বেশি আসছে এক বছরে, ঠিক আছে। এটা কিন্তু পার্সেন্টেজ এইভাবে কিন্তু বের করতে হয়। তো এবার যদি আপনি পাঁচশো টাকা জমা করেন প্রতি বছরে তাহলে বাহান্ন সপ্তাহ তাহলে ছাব্বিশশো টাকা জমা হচ্ছে। এবং এখানে যদি আপনি seven point seven five percent যোগ করেন তাহলে আপনার আঠাশ হাজার পনেরো টাকা হচ্ছে, ঠিক আছে। এবার আঠাশ হাজারের মধ্যে যদি আপনি ছাব্বিশ হাজার মাইনাস করে দেন তাহলে দু হাজার পনেরো টাকা কিন্তু আপনার ইন্টারেস্ট রেট বাড়ছে এটা বছরে, ঠিক আছে। এবার যদি এটা আপনি অ্যামাউন্টটা বাড়ান তাহলে আপনার কিন্তু অ্যামাউন্ট বেড়ে যাবে। এবার যদি আপনি সপ্তাহে দু হাজার টাকা করেন, ঠিক আছে, যেটা এখানে দেখাচ্ছে সপ্তাহে দু হাজার টাকা যদি করেন তাহলে বাহান্ন সপ্তাহে আপনার জমা হচ্ছে এক লাখ চার হাজার টাকা এবং পার্সেন্ট হচ্ছে seven point seven five percent, ঠিক আছে। তাহলে বারো হাজার ছয় ষাট টাকা কিন্তু আপনার ইন্টারেস্ট রেটটা আপনি পাবেন বছরের শেষে, ঠিক আছে। এবং এটা কি করতে হবে, বছরের শেষে যখন আপনি ম্যাচিওর হয়ে যাবে তখন অটোমেটিক আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, বা আপনাকে কাস্টমার কেয়ার একবার ফোন করতে হবে, বা আপনি যেখানে করবেন সেখানে একবার শুধু দেখা করবেন যে হ্যাঁ আমার এফডিটা ম্যাচিওর হয়ে গেছে, এটার টাকাটা আমি নিজের অ্যাকাউন্টে নিতে চাই, তাহলে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে, ঠিক আছে। এবার হচ্ছে মেন কথা যে আপনি চালাতে চালাতে আর চালাতে পারছেন না, ঠিক আছে। ধরুন আমি পাঁচ সপ্তাহ চালালাম বা পনেরো সপ্তাহ চালালাম, তারপরে দেখছি আর আমি চালাতে পারছি না এফডিটা, তাহলে কিন্তু কোনো ঘাবড়াবার টেনশন নাই বা কোনো চিন্তা নাই। তাহলে কি করবেন, আপনি শুধু জাস্ট একবার এটা অ্যাপ্লিকেশন দিবেন, যদি ব্যাংকে করে থাকেন তাহলে অ্যাপ্লিকেশন দিবেন, আর যদি আরডিসিএসপিতে করে থাকেন তাহলে একবার শুধু কাস্টমার কেয়ারে ফোন লাগাই বলবেন যে আমি আর এই আরডিসি আর আমি আর এই ফিক্সড ডিপোজিটটা চালাবো না, এটা আমি ক্লোজ করতে চাই। তাহলে দেখবেন আপনার আরডি সার্ভিস আবার আপনার কিছু mobile number, Aadhaar card number দিয়ে সমস্ত আরডিটা ক্লোজ করে দিবে এবং টাকাগুলো সেটা আটচল্লিশ ঘন্টার মধ্যে যত টাকা আপনার হয়েছে, যত টাকা আপনার ইন্টারেস্ট রেট, সমস্ত কিছু আপনার কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এইটুকু। এবার একটা এফডি অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটাই আজকের ভিডিওটা তো আপনাদের দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো।
প্রথমে যে ভিডিওর মাধ্যমে আপনাদের বললাম, অর্থাৎ আরডি আর এফডি দুটোর মধ্যে একটু পার্থক্য রয়েছে। আরডি হচ্ছে তোমার সপ্তাহের একদিন আপনাদের অ্যাকাউন্টে কাটবে, যেটা হচ্ছে রেকারিং ডিপোজিট। আর এফডি মানে হচ্ছে ফিক্সড ডিপোজিট। প্রথমে আপনি যত টাকা ফিক্সড ডিপোজিট করে দেবেন সেই টাকার উপর কিন্তু ইন্টারেস্ট পড়বে, ঠিক আছে। আর আরডিটা হচ্ছে তোমার প্রত্যেক সপ্তাহে যত টাকা আপনি করবেন ওই হিসাবে কিন্তু আরডিটা কাটবে। তো আমি এটা আপনাদের আরডির সম্বন্ধে বলছিলাম। ফিক্সড ডিপোজিটটা হচ্ছে আপনি যত টাকা একেবারে ফিক্সড ডিপোজিট করবেন সেই ফিক্সড ডিপোজিটের উপর আপনারা ইন্টারেস্টটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো প্রথমে আপনাদের আমি দেখাবো যে কী কী ওপেনিং বলতে কী কী এখানে অ্যাকাউন্ট ওপেনিং হচ্ছে আরডিসিএসপিতে, এফডি কোনটা এবং ফিক্সড ডিপোজিট কোনটা। প্রথমে নন মেম্বার অ্যাকাউন্ট যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সবারই রয়েছে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন ওপেন এফডি অ্যাকাউন্ট, এখানে কিন্তু এফডি বলেছে এটা, ঠিক আছে। আমি এটা আরডি ভেবে আপনাদের বলছিলাম, এখানে কিন্তু এফডি রয়েছে। এফডি মানে হচ্ছে একবারই আপনি টাকাটা যেটা জমা করে দেবেন সেই অনুযায়ী আপনাকে বছরে কিন্তু seven point seven five percent কিন্তু ইন্টারেস্ট আপনাকে দিবে। এটা আপনি দেখতে পাচ্ছেন এখানে বাহান্ন সপ্তাহ রয়েছে, তারপরে তোমার একশো কত সপ্তাহ রয়েছে, একশো একশো চার সপ্তাহ রয়েছে, একশো ছাপ্পান্ন সপ্তাহ রয়েছে। আপনি যত সপ্তাহের জন্য এই টাকাটা ডিপোজিট করবেন, আর এটার হাইয়েস্ট ডিপোজিট হচ্ছে তোমার দশ হাজার টাকা। দশ হাজার টাকার বেশি কিন্তু এই IndusInd Bank এ আপনি ডিপোজিট করতে পারবেন না, অর্থাৎ ফিক্সড ডিপোজিট করতে পারবেন না। যদি এর থেকে বেশি আপনি ডিপোজিট করতে চাচ্ছেন তাহলে আপনাকে স্টেট ব্যাংকে বা অন্য কোনো ব্যাংকে আপনাকে ডিপোজিট করতে হবে। এবং ওই ব্যাংকগুলোতে কী হয় যে ইন্টারেস্ট রেটটা একটু কম থাকে, আর আমাদের IndusInd Bank এ কিন্তু ইন্টারেস্ট রেটটা বেশি, মানে সেভেন পয়েন্ট সেভেন পঁচাত্তর পার্সেন্ট মিনিমাম তোমার আট পার্সেন্টের মতন ইন্টারেস্ট কিন্তু দিচ্ছে ওরা বছরে, ঠিক আছে। তো প্রথমে দেখবে যে যদি এফডি অ্যাকাউন্ট খুলতে হয় তাহলে এখানে আধার নাম্বার দিতে হবে, আর কত বছর কত সপ্তাহের জন্য দিতে হবে সেই জিনিসটা দিবা। দেওয়ার পর নমিনি যে থাকবে তার নাম দিতে হবে, ঠিক আছে। এই সমস্ত দেওয়ার পর তবে কিন্তু অ্যাকাউন্টটা ওপেনিং হয়ে যাবে এবং তার জন্য একটা আপনাকে অ্যাকাউন্টও শো করবে। যখন আপনি এটা ভাঙাতে চাইবেন তখন আপনি কোম্পানিকে ফোন করে বলবেন, তাহলে আপনাদের ভাঙিয়ে দেবে, ঠিক আছে। তো এখানে দেখবেন যে নন মেম্বার আরডি কালেকশন বলে একটা অপশন রয়েছে, যাদের আরডি বলতে চালাচ্ছে এবং যারা আরডি কাটছে তাদের কিন্তু এখান থেকে আরডি টাকা কিন্তু দেওয়া যায়, ঠিক আছে।
তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের এটাও বলি যে এই টাইপের ভিডিও কিন্তু এই চ্যানেলে আমি আপলোড করতে থাকি, এবং যারা IndusInd Bank এর পাসবুক নেবেন তারা অবশ্যই আমাকে নাম্বারে দেওয়া যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেই হোয়াটসঅ্যাপে আপনারা ফোন করতে পারেন, মেসেজ করতে পারেন, এবং অ্যাড্রেসটা দিলে পরে আমি আপনাদের অ্যাড্রেসে পাসবুক কিন্তু পাঠিয়ে দিব, ঠিক আছে। তো দেখা হবে আপনার নেক্সট ভিডিও, ততক্ষণ দেখতে থাকো Jahangir Da Technical.